ভূরাজনীতির মানচিত্র ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র cyprus. এটি ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সংযোগস্থলে হওয়ায় এর ভৌগোলিক গুরুত্ব অসাধারণ। কিন্তু এই দ্বীপ নিয়ে তৈরি হচ্ছে বড় বড় হিসাব। যদি israel কৌশলগত বা সামরিকভাবে cyprus পূর্ণ বা আংশিক দখল নিতে সক্ষম হয়, তাহলে তারা কি কি সুবিধা পাবে? বিশেষ করে ইসরায়েলের জন্য কেন cyprus এত গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যৎ কি israel এই দ্বীপটি দখল করতে পারে? তাই চলুন আজকের এই ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করার চেষ্টা করি। cyprus পূর্ব ভূমধ্যসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এর দক্ষিণে মিশর, পূর্বে লেবানন ও israel ও উত্তরে তুরস্ক এবং পশ্চিমে greece. এটি ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার সংযোগস্থলে অবস্থিত হওয়ায় এর ভৌগোলিক গুরুত্ব অসাধারণ। রাজনৈতিকভাবে cyprus ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত, তবে 1974 সালে এটি মূলত দুটি কার্যত ভাগে বিভক্ত হয়ে যায়। দক্ষিণ গ্রিক অধিকৃত cyprus রিপাবলিক এবং উত্তরে তুরস্ক সমর্থিত নর্দার্ন cyprus, যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়। ইসরায়েলের জন্য cyprus কৌশলগত, সামরিক এবং জ্বালানি ভিত্তিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। cyprus ইসরায়েলের খুব কাছে অবস্থিত হওয়ায় মাত্র 400 কিলোমিটার দূরত্বে, এর ফলে সেখানে রাডার, সেনা ঘাঁটি বা নজরদারি ব্যবস্থা ইসরায়েলের জন্য বিশেষ উপকারী। ইতিমধ্যে israel ও সাইপ্রাসের মধ্যে যৌথ সামরিক মহড়া, গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং এয়ারবেস ব্যবহারের মতো সহযোগিতা শুরু হয়েছে। cyprus দখল করা গেলে israel সেখানে নৌ ও বিমান ঘাঁটি স্থাপন করতে পারবে, যা তাদের আঞ্চলিক প্রতিরক্ষা ও আক্রমণ ক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেবে। বর্তমানে ইসরায়েলের নিজস্ব উপকূল সীমিত। সাইপ্রাসে ঘাঁটি মানে তারা লেবানন, সিরিয়া, তুরস্ক এমনকি দক্ষিণ ইউরোপ পর্যন্ত নজরদারি করতে পারবে। দ্বীপটি উচ্চতায় ও অবস্থানে এমন একটি জায়গায় অবস্থিত যেখান থেকে রাডার, ড্রোন, উপগ্রহ প্রযুক্তি স্থাপন করলে ইরান, মিশর, তুরস্ক এমনকি রাশিয়ার নৌ চলাচলের ওপর নজরদারি রাখা সম্ভব। এটি গোয়েন্দা কার্যক্রমে ইসরায়েলের আধিপত্য আরও সুসংহত করবে। সাইপ্রাসের সমুদ্রসীমায় রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ গ্যাস ক্ষেত্র, যা 4 ট্রিলিয়ন ঘনফুট। বর্তমান আন্তর্জাতিক গ্যাস বাজারের দরের হিসাবে এসব গ্যাসের মোট বাজার মূল্য আনুমানিক 70 থেকে 90 বিলিয়ন মার্কিন ডলার। যদি israel এ সম্পদের নিয়ন্ত্রণ পায়, তাহলে বছরে 5 থেকে 7 বিলিয়ন ডলার পর্যন্ত রপ্তানি আয় করা সম্ভব। israel, cyprus ও greece মিলিতভাবে ইস্ট মিড নামে একটি গ্যাস পাইপলাইন প্রকল্পের পরিকল্পনা করছে, যার দৈর্ঘ্য 1900 কিলোমিটার। এই পাইপলাইন ইসরায়েলের গ্যাস ইউরোপে পাঠানোর অন্যতম মাধ্যম হবে। cyprus দখল এলে এই প্রকল্প।